শিশুদের সার্বিক বিকাশের জন্য খেলাধুলো অত্যন্ত জরুরি, সে কথা মাথায় রেখেই বুধবার সুভাষ সরোবরে আয়োজিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পশ্চিমবাংলা প্রাথমিক শিক্ষা বোর্ড এবং কলকাতা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। 7 নম্বর সার্কেলের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় যারা জিতবেন পরবর্তীকালে জোনাল, তারপর রাজ্য স্তরে, তারপরে জাতীয় স্তরে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারবেন। বর্তমানে ছাত্রছাত্রীরা বড্ড বেশি মোবাইলের প্রতি আসক্ত, তাদের সেই আসক্তি থেকে বের করে আনতেই এই উদ্যোগ বলে জানালেন আয়োজকেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রুচিরা ব্যানার্জি, বাবলি পাল, সঞ্জীব কোলে, আশিস বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এই যে স্পোর্টস, এটা প্রতি বছরই আমাদের এটা অর্গানাইজ করতে হয়। আমি স্পোর্টস কমিটির সেক্রেটারি, সপ্তম চক্র, কলকাতা জেলার প্রাইমারি স্কুল কাউন্সিলের আন্ডারে আমরা কাজ করি, শিক্ষক। তো প্রতি বছর আমরা এই স্পোর্টসটা করি এবং ধুমধাম করে আমাদের এখানে যতগুলো স্কুল আছে, প্রায় 60খানার মতন স্কুল আছে, প্রতিটা স্কুলের মাস্টারমশাই, দিদিমণি সবাই এখানে উপস্থিত আছে। একটা পিকনিকের ছলে বাচ্চাদের নিয়ে আমরা খেলাধুলাটা এখানে করাই। আমাদের যে ইভেন্টগুলো আছে এখানে প্রত্যেকটা ইভেন্টে একজন করে যারা ফার্স্ট হবে তারা এখান থেকে চলে যাবে। আমাদের যে কলকাতার জেলা স্পোর্টস আছে, সেই জেলা স্পোর্টসের রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে হবে 31 তারিখ আর 1 তারিখে। তো এখান থেকে আমাদের বাচ্চারা যাবে জেলাতে, আবার জেলাতেও যদি তারা কেউ ফার্স্ট হয় তারা চলে যাবে আমাদের বহরমপুরে হবে আমাদের যে রাজ্য স্পোর্টস সেখানে। তো এইভাবে আমাদের এই ছোট ছোট বাচ্চাগুলো প্রাইমারি স্কুলের থেকে আস্তে আস্তে দেখা যায় যে এরাই দৌড়ানোতে একটা বড় জায়গায় চলে যায়। পরবর্তীকালে আমরা এদেরকেই টিভিতে দেখি, যেমন আমরা বিভিন্ন প্রতিযোগীদের দেখেছি, তারা কেউ অর্জুন পুরস্কার পেয়েছে, কেউ নানান রকম রাষ্ট্রপতি পুরস্কার, আমাদের রাজ্য সরকার থেকে বিভিন্ন সময় তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এরা সবাই আমাদের এই আজকে হোক বা আজ থেকে 10 বছর আগে হোক বা 20 বছর আগে হোক, এইভাবেই তারা সার্কেল স্পোর্টস থেকে আস্তে আস্তে তারা ওপর দিকে উঠেছে, বাচ্চা থেকে বড় বড় অবস্থায়। তো যাই হোক, ফলে বুঝতেই পারছেন এই স্পোর্টসটার গুরুত্ব অপরিসীম। ফলে আমরা সেটাকে সেইভাবে অর্গানাইজ করি। প্রায় 350 বাচ্চা আছে আমাদের এখানে আজকে। প্রত্যেকের জন্য ফুডের ব্যবস্থা করা হয়েছে, ফুড মানে লাঞ্চ এবং সকালবেলা টিফিনের ব্যবস্থা করা হয়েছে। প্রতিটা টিচারের জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই টাকা যোগান দিয়েছেন আমাদের সরকারের পক্ষ থেকে, তো সেই টাকাতেই আমরা স্পোর্টস করছি, কেউ এক পয়সাও আমাদের দিতে হয় না। যাই হোক, আমরা যত সুন্দরভাবে স্পোর্টসটা তাড়াতাড়ি শেষ করতে পারি তাহলেই আমরা খুশি হব। সবার কাছে এইটাই আমরা প্রার্থনা করব, আবেদন করব যাতে স্পোর্টসটা সুন্দরভাবে হয়।
হ্যাঁ, প্রথমত হচ্ছে আমার সপ্তম চক্রের তরফ থেকে বিভিন্ন স্কুলগুলোকে নিয়ে প্রত্যেক বছর যেরকম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে, এবারেও সেটা করা হয়েছে এবং সেই ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় 60-এর কাছাকাছি স্কুল আমার সপ্তম চক্র থেকে ছোট ছোট বাচ্চারা প্রাথমিক বিদ্যালয়ে তারা অংশগ্রহণ করেছে। আশা রাখবো যে প্রতিটা স্পোর্টস অনেকগুলো ইভেন্ট রয়েছে এবং বাচ্চারা খুব আনন্দের সঙ্গে খেলছে, কারণ খেলাধুলা তো আমাদের জীবনের একটা অঙ্গ, পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও খুবই জরুরি, কারণ মানসিক বিকাশের জন্য আমাদের এই খেলাধুলাটার অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে আশা রাখবো যে এই সপ্তম চক্রের স্পোর্টসটা খুব সুন্দরভাবে শেষ পর্যন্ত অনুষ্ঠিত হবে। আজকে এখানে প্রায় 300-র কাছাকাছি স্টুডেন্ট রয়েছে, প্রতিটা স্কুল থেকে 6 জন করে বাচ্চার ধরা হয়েছে এবং তার সঙ্গে CWSN বাচ্চাটি রয়েছে আরো প্রায় 30 জন মতো। আচ্ছা, সেটার ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে সাথে আমাদের যে যারা অভিভাবক রয়েছে তাদের একটু সচেতনতা দরকার, কারণ শিক্ষক শিক্ষিকারা তাদেরকে স্কুলে যতটাই বোঝান না কেন, অভিভাবকরা যদি তাদের হাতে মোবাইল তুলে দেন গেম খেলার জন্য, ভিডিও দেখার জন্য বা তারা নিজেদের বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে সেটা আমাদের পক্ষে ক্ষতিকর। সেই দিক থেকে দেখতে গেলে এই যে প্রত্যেক বছর যে আমরা একবার করে খেলার আয়োজন করতে পারছি চক্র স্তরে এবং বিদ্যালয়গুলিতে বিদ্যালয় স্তরে যে খেলাধুলার আয়োজন হয় সেইটার খুব প্রয়োজনীয়তা রয়েছে। কারণ খেলাধুলা না করলে শুধু মোবাইলে আমরা যদি মুখ বুজে থাকি তাহলে বিভিন্ন শারীরিক যে বিকাশটা ঠিক মতো হয় না, কারণ খেলা প্রত্যেককে আমাদের সমন্বয় করে শারীরিক এবং মানসিক। সেই দিকটা যদি আমরা অভিভাবকদের বোঝাতে পারি প্যারেন্ট টিচার্স মিটিং এর মাধ্যমে, যেটার কাজ শিক্ষক শিক্ষিকারা করে থাকেন, তাহলে অবশ্যই আগামী দিনে এটাকে বন্ধ করা যাবে আশা রাখা যায়।
আজকে কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিলের সপ্তম চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আজকের দিনে বাচ্চারা মোবাইলে ডুবে গেছে, মোবাইলের মধ্যে রয়েছে, খেলাধুলো সত্যি প্রায় ভুলে গেছে। তার মধ্যেও শিশু মনের বিকাশ ঘটাতে পড়াশোনার পাশাপাশি তাদের যে খেলাধুলোরও প্রয়োজন আছে, সেই কথা মাথায় রেখে কলকাতা সপ্তম চক্র আজকে তাদের 30টা বিদ্যালয়ের 60টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। আমি এই ক্রীড়া প্রতিযোগিতার জন্য আমি সপ্তম সার্কেলের যে সমস্ত প্রশাসনিক কর্তারা আছেন, যারা এর সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় যে সমস্ত ছোট ছোট শিশুরা অংশগ্রহণ করছে তাদের শুভেচ্ছা জানাই।
আমরা জানি যে বাচ্চাদের সার্বিক বিকাশের জন্য, শিশুদের সার্বিক বিকাশ করতে গেলে, অর্থাৎ সাইকোমোটর যে আমরা বলি যে হাত পা ছোড়া ইত্যাদি সমস্ত প্রকার বিকাশের জন্য হলে খেলাধুলাটা একান্তই প্রয়োজন। আমরা যারা বড়রা আছি তারা তো বিভিন্ন কর্ম কাজের সঙ্গে যুক্ত, তারা মাঠে আসতে পারি না, কিন্তু পশ্চিমবাংলা প্রাথমিক শিক্ষা বোর্ড এবং আমাদের কলকাতা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে, কাউন্সিলের পক্ষ থেকে যে ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করা হয়েছে, তার মধ্যে আমাদের 7 নম্বর সার্কেলের আমাদের এসআই ম্যাডাম উপস্থিত আছেন, বাবলি পাল মহাশয়া। এই নেতৃত্বে যে এত বড় মাঠে বাচ্চারা আসছে, সার্কেলের সমস্ত বাচ্চারা এসছে এবং এই খেলাধুলা করছে, এবং এখান থেকে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল হবে এবং স্টেট লেভেল হবে। এখান থেকে আমাদের যে প্রি প্রাইমারি থেকে 5 পর্যন্ত যে বাচ্চারা কলকাতার বিভিন্ন প্রাইমারি স্কুলে আছে, এদের নিয়ে আমরা যে প্রতিভাগুলোকে আমরা নিয়ে স্টেট লেভেলে ফাইনাল করে তাদেরকে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে স্পোর্টস ইভেন্টগুলোতে যাতে অংশগ্রহণ করতে পারে, তার জন্যই এই ইনিশিয়েটিভটা আমরা নিয়েছি। এবং এর জন্য মাঠে আসতে পেরে আমরাও যেমন ধন্য, আমাদের গার্জেনরাও এসে সকলেই আমরা ধন্য বলে মনে করছি। এর জন্য একটা আমাদের যেটা হচ্ছে গার্জেন সচেতনতা প্রধান, কারণ মোবাইলটা স্কুলে তো অ্যালাউ হয় না, আমরা 12 পর্যন্ত সাধারণত মোবাইল বাচ্চাদের অ্যালাউ করি না। অতএব মোবাইলটা যখন পাচ্ছে বাড়িতে অ্যাটমসফিয়ারেই পাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা অনুরোধ করব আমাদের অভিভাবকদের যে এডুকেশন পারপাসে ইউজ করে, অন্যথায় নয়। তাদের হাতে ফ্রিতে ছেড়ে দেবেন না। আপনারা অন্য কাজে ব্যস্ত হয়ে গেলেন, বাচ্চাদের মোবাইল দিয়ে চলে গেলেন, এটা যেন কখনোই না হয়। এইভাবে করলে এবং বাচ্চাদের সময় পেলে আপনাদের ফ্যামিলির যে সময়, ছুটির দিনটা বাচ্চাদের নিয়ে এই খেলার মাঠে আসুন, পার্কে আসুন, দরকার হলে জিমে নিয়ে যান, এই ধরনের আউটডোর গেম করুন, একটা চিড়িয়াখানা ভিজিটে নিয়ে যান। এইগুলো করলে বাচ্চারা মোবাইল থেকে আসক্ত থেকে দূরে যাবে। এবং অভিভাবকরাও যদি সেই টাইমে একটু বই, গল্পের বই, রম্য রচনা ইত্যাদি যদি পড়ে, বাচ্চাদের কাছে বই পড়ছে বাবা মা, এই অভ্যাসটা করে, তাহলে তারা মোবাইল থেকে দূরে থাকবে বলে মনে করি।
Bureau report, Channel 10।